শুভকামনা জানালেন মাশরাফি। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এই মুহূর্তে দুবাই আছেন বাংলাদেশ দল। আগামীকাল বৃহস্পতিবার শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে নাজমুল হোসেন শান্তরা। লাল সবুজের দল মাঠে নামার আগে শুভকামনা জানালেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তাজা। নিজের ফেসবুক পেজে এক পোস্টে মাশরাফি লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ cricket দলের প্রতি রইল শুভকামনা। সাহস এবং দৃঢ়তার সঙ্গে খেলে যাও, শুভকামনা সব সময়। 8 বছর পর ফের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের মাটিতেই ফিরছে ক্রিকেটের বহুল প্রতীক্ষিত এই আসর। নিজেদের সবচেয়ে বড় সাফল্য 2017-র আসরে মাশরাফি বিন মুর্তাজার নেতৃত্বে সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল টিম টাইগাররা। সেই আসরের 6 জনকে এবারও দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। আর সেটাই এবারের আসর বাংলাদেশকে দিয়েছে সবচেয়ে অভিজ্ঞত দলের তকমা। 2017 সালের আসরে বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, শম্ভু সরকার, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, যারা এবারের দলেও আছেন।